আইপিএলের ইতিহাসে সফলতম দুটি দল মুম্বাই ইন্ডিয়ান্স এবং চেন্নাই সুপার কিংস। দুই দলই ছবার করে ট্রফি জিতেছে। এদের পরে আছে Kolkata নাইট রাইডার্স, যারা তিনবার আইপিএল চ্যাম্পিয়ন হয়েছে। কেকেআরই প্রথম দল যারা সোনালি রঙের আইপিএল ব্যাচ পরে খেলতে চলেছে। শুক্রবার সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু ছবি সহ একটি পোস্ট করেছে নাইট রাইডার্স শিবির। তার প্রথম ছবিতে সোনালি ব্যাচটিকে হাইলাইট করা হয়েছে। ছবিতে লেখা, সোনালি রঙের সেলাই করা ঐতিহ্য। এরপর নতুন ব্যাজওয়ালা জার্সি পরে ছবি দেওয়া হয়েছে অধিনায়ক অজিঙ্ক্য রাহানে, সহ অধিনায়ক ভেঙ্কটেশ আইয়ার, রিঙ্কু সিং, রামনদীপ সিং সহ আরও বেশ কয়েকজন ছবি পোস্ট করা হয়েছে। পোস্টের ক্যাপশনে লেখা, আইপিএল এর ইতিহাসে প্রথম চ্যাম্পিয়ন দল যারা সোনালি ব্যাচ পরবে। 2024 আইপিএল চ্যাম্পিয়ন হয়েছিল Kolkata নাইট রাইডার্স। কথা অনুযায়ী তাদের ঘরের মাঠ ইডেন গার্ডেন্সের আয়োজিত হবে উদ্বোধনী ম্যাচ। 22শে মার্চ সেই ম্যাচে Kolkata র মুখোমুখি বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। অর্থাৎ শনিবার সন্ধ্যায় ইডেনে বর্ণাঢ্য অনুষ্ঠান তো থাকবেই, তারপরেই হবে ব্লকবাস্টার ক্রিকেটের দ্বৈরথ। গত মরশুমে শাহরুখ খানের দল ট্রফি জেতায় এবার ম্যাচ আয়োজনের অধিনায়কতার পাচ্ছে Kolkata iconic stadium. Sunrisers Hyderabad runner up হওয়ায় বেশি ম্যাচ পেয়েছে হায়দ্রাবাদের রাজীব গান্ধীর আন্তর্জাতিক স্টেডিয়ামে। সেখানেই আয়োজিত হবে কোয়ালিফায়ার 1, ইডেনে আয়োজিত হবে কোয়ালিফাইড 2 এবং ফাইনাল। অর্থাৎ ঠিক 10 বছর পর আইপিএল এর ফাইনাল হবে Kolkata য়।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।